আরবি ভাষার শিক্ষার সর্বপ্রথম ধাপ হচ্ছে আরবি শব্দের অর্থ জানা। আরবি বিভিন্ন শব্দের অর্থ না জানলে আপনি আরবি ভাষা জানবেন না। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা 100টি আরবি শব্দের অর্থ জানব। দয়া করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিও শুরু করা যাক। মারহাবা স্বাগতম, যার সমার্থক শব্দ আহলান সাহলান। মারহাবা স্বাগতম। কেফ কেমন, কেফ কেমন। হাল অবস্থা, হাল অবস্থা, দুইটা যদি একসাথে বলেন কেফ হাল এক, কেমন আছো বা কি অবস্থা। মিন কে, প্রশ্নবোধক একটি শব্দ। মিন কে। হুয়া সে, হুয়া সে। আতি দেওয়া, ইয়াতি দেওয়া। ইনসা ভুলে যাওয়া, ইনসা ভুলে যাওয়া। তাখির, তাখির দেরি। মাবাদ, মাবাদ একসাথে। নফস একই রকম, নফস। সেরিয়া বা সোরা দ্রুত, সেরিয়া বা সোরা দ্রুত। সুরা ছবি, সোরা এবং সুরা দুইটা ভিন্ন শব্দ। সুরা ছবি। কুরসি চেয়ার, কুরসি চেয়ার। মালাবিস জামা কাপড়, মালাবিস জামা কাপড়। সাব্বাহ গোসল করা, সাব্বাহ গোসল করা। গাসিল ধোয়া বা ধৌত করা, গাসিল ধোয়া বা ধৌত করা। কারিব কাছে বা নিকটে, কারিব কাছে বা নিকটে। বাঈদ দূরে, বাঈদ দূরে। গোরফা রুম, গোরফা রুম। দারিশা বা শাব্বাক জানালা, দারিশা বা শাব্বাক জানালা। এটার আরও একটি আরবি আছে, আপাতত আমি দুটাই দিছি। দারিশা শাব্বাক জানালা। বাব দরজা, বাব দরজা। হাম্মাম বা দাওরাতুল মিয়া টয়লেট, টয়লেটের দুইটা আরবি হয় হাম্মাম, দাওরাতুল মিয়া টয়লেট। মুকাইয়িফ এসি, মুকাইয়িফ এসি। জিহাজ রিমোট, জিহাদ না আবার জিহাজ রিমোট। আসাস ফার্নিচার, আসাস ফার্নিচার। আসাস শব্দের অর্থ আবার মূলত হয়, বাট এখানে আসাস শব্দের অর্থ ফার্নিচার। হাবেল রশি, হাবেল রশি। হেবের কালি, হেবের কালি। দফতর খাতা, দফতর খাতা। কলম কলম, কলম কলম, এটা প্রায় সেম শব্দ। কলম শব্দের অর্থ কলম। কিতাব বই, কিতাব বই। ওয়ারাগা কাগজ, ওরাকা ন, অনেকজন ওরাকা বলে, ওয়ারাগা কাগজ। সেয়ারা গাড়ি, অনেকজনে বলে সেইয়ারা, সেইয়ারা না, সেয়ারা গাড়ি।
তেয়ারা বিমান, তেয়ারা বিমান বা তেহরানও বলে এটাকে, তেহরান বিমান। তরিক সারা রাস্তা, তরিক সারা দুটাই বলে, তরিক বা সারা রাস্তা। জিসের ব্রিজ, জিসের ব্রিজ। ইশারা সিগন্যাল, একটু আগে আমি সারা বলছি, এটা ইশারা কিন্তু ভিন্ন শব্দ। ইশারা সিগন্যাল। বাহার সাগর, বাহার সাগর। সাজার গাছ, সাজার গাছ। তাখির দেরি, তাখির দেরি। কাহারাবা বিদ্যুৎ, কাহারাবা বিদ্যুৎ বা কারেন্ট। তসলিহ রিপেয়ারিং, তসলিহ রিপেয়ারিং। তাদিল বা তারতিব ঠিক করা, তাদিল বা তারতিব ঠিক করা। তারকিব রাখা, তারকিব রাখা। খাত্তাত আর্টিস্ট, খাত্তাত আর্টিস্ট। হাদিদ লোহা, হাদিদ লোহা। লম্বা বা দাও বাতি, লম্বা বা দাও বাতি। বেনা বিল্ডিং, বেনা বিল্ডিং। এই বিভিন্ন স্থাপনা সম্পর্কে আমার একটি ভিডিও দেওয়া আছে, আই বাটনের উপরে লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। বিভিন্ন স্থাপনার নামসমূহ নিয়ে আমি একটি ভিডিও বানিয়েছি এর আগে, আপনারা দেখে নিলে দেখে নিতে পারেন ওখান থেকে। এজলেস বসা, এজলেস বসা। হাররেক নাড়াচাড়া, হাররেক নাড়াচাড়া। খাসাব কাঠ, খাসাব কাঠ। সামা আকাশ, সামা আকাশ। আরদ জমিন, আরদ জমিন। নুজুম তারকা, নুজুম তারকা। শামস সূর্য, শামস সূর্য। দারাজ সিঁড়ি, দারাজ সিঁড়ি। সেল্লাম মই, সেল্লাম মই। দারাজ এবং সেল্লাম দুটা ভিন্ন শব্দ। দারাজ সিঁড়ি, সেল্লাম মই। গারসা বোতল। আল্লাহ লটকানো আর আল্লাগা হ্যাঙ্গার। আল্লাহ শব্দের অর্থ হচ্ছে লটকানো বা ঝুলানো, টাঙ্গানো যাই বলেন। আল্লাগা হ্যাঙ্গার, যা দিয়ে লটকানো হয়। মজলিস সম্মিলিত বসার স্থান, মজলিস সম্মিলিত বসার স্থান। গফল তালা, গফল তালা। মিফতা সাবি, মিফতা সাবি। হফর ছিদ্র, হফর ছিদ্র। কাসা, কাসা কাপ বা গ্লাস। মারায়া আয়না, মারায়া আয়না। শান্তা ব্যাগ, শান্তা ব্যাগ। কিস থলে বা ব্যাগ, এটা দুরকম হয়ে থাকে, যদি বড় হয়ে থাকে সাইজ এবং ক্যারি ব্যাগ যেটাকে বলা হয় এটা হলো যে শান্তা, আর যেটা প্লাস্টিকের হয়ে থাকে সেটা হচ্ছে কিস। শান্তা ব্যাগ, কিস থলে। জিয়াদা বেশি। কালিল বা সোয়াই অল্প, কালিল বা সোয়াই অল্প। ফাক্কার চিন্তা করা, ফাক্কার চিন্তা করা। তাবান দুর্বল, তাবান দুর্বল। গাউই শক্তিশালী, গাউই শক্তিশালী। নাআল জুতা, নাআল জুতা। জুতার আরও ভিন্ন ভিন্ন আরবি অর্থ আছে, আরবি শব্দ আছে। শাহাতা, নাআল, জুতা, শিবশিব বিভিন্ন শব্দ আছে। আপনি যে শব্দ জানেন ওটার সাথে মিলিয়ে নিন। নাআল জুতা। আউয়াল মাররা প্রথমবার, আউয়াল মাররা প্রথমবার। আখর মাররা শেষবার, আখর মাররা শেষবার। মন্তাকা এরিয়া, মন্তাকা এরিয়া। আনোয়া ঠিকানা, আনোয়া ঠিকানা। মেতিন মোটা, মেতিন মোটা। ইত্তেফাক চুক্তি, ইত্তেফাক চুক্তি। আকদ চুক্তিপত্র, আকদ চুক্তিপত্র। জোয়ান ক্ষুধার্ত, জোয়ান ক্ষুধার্ত। কুল্লু সব, কুল্লু সব। কামেল সম্পূর্ণ, কামেল সম্পূর্ণ। আতফাল শিশু, আতফাল শিশু। নুসুহা উপদেশ, নুসুহা উপদেশ। তামাম ঠিক আছে, তামাম ঠিক আছে। তাম হয়ে গেছে, তাম হয়ে গেছে। খালফ বা ওরা পিছনে, খালফ বা ওরা পিছনে। কানুন আইন বা নিয়ম, কানুন আইন বা নিয়ম। তিজারা ব্যবসা, তিজারা ব্যবসা। তাজের ব্যবসায়ী, তাজের ব্যবসায়ী। কেরা পাঠ করা বা পড়া, একরা পাঠ করা বা পড়া একই শব্দ। ইন্তজার অপেক্ষা, ইন্তজার অপেক্ষা। জাবাল পাহাড়, জাবাল পাহাড়। খালাস শেষ, খালাস শেষ। খাস স্পেশাল। আম বা আদি সাধারণ বা সাধারণত, আম সাধারণ। ইস্তিলাম সংগ্রহ করা, ইস্তিলাম সংগ্রহ করা। এন্দি বা ফি আছে, এন্দি বা ফি আছে। এহতেরাম সম্মান, এহতেরাম সম্মান। আজকের ভিডিও এখানে শেষ। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে।